আপনি দেখেন একটা ছেলেকে তারা ধরলো মারলো হাওয়াইলো আবার পিটাই মেরে ফেললো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল কেন্দ্রিক কিন্তু ধরেন এনএসআই কাজ করে ডিজিএফআই কাজ করে এসবি কাজ করে তারাও তো এই ঘটনাটা প্রত্যক্ষদর্শী তারাও কিন্তু সঙ্গে সঙ্গে এটা চাইলে বিশেষ পরিস্থিতি এখন তারা চাইলে পুলিশকে জানাইতে পারতো তারা চাইলে হল অ্যাডমিনিস্ট্রেশনকে জানাইতে পারতো একটা একটা ব্যবস্থা নিতে পারতো তো গোয়েন্দা ব্যর্থতার জায়গায় এই দুইটা জায়গায় খুবই স্পষ্ট আমি দেখছি আপনাকে দিয়ে আলোচনা শুরু করি মাউল

পোশাক মাদ্রাসার ছাত্রের ছাত্র কিংবা তাদের পোশাক পরে এসেছিল তো এই ঘটনার আগে কিন্তু গোপালগঞ্জে আরো বড় ঘটনা ঘটেছে একাধিক আপনাদের মনে আছে যে গোপালগঞ্জেই সেনাবাহিনীর উপর আক্রমণ করা হয়েছে সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর একজন অফিসার আহত হয়েছে তারপরে কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে তেমন কোন অ্যাকশন আমরা গোপালগঞ্জে দেখি নাই যেটা অন্য জায়গায় হলে হয়তো অনেক বড় অ্যাকশন আমরা দেখতে পেতাম এই যে যৌথ বাহিনীর কথা আমরা শুনছি সেই যৌথ বাহিনী গোপালগঞ্জে কোনো অভিযান গোপালগঞ্জে বিএনপির এক নেতা সম্ভবত তার এলাকায় তার পিতার মজার কবর জিয়ারত করতে যাচ্ছিল সেই অবস্থায় তাকে আক্রমণ করা হলো এবং সেখানে একজন নিহত হলো এবং অনেক অনেকে আহত হলো এবং এইটা করলো কারা গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতারা এবং এই ঘটনার পরেও এখন পর্যন্ত আমরা সেই তৃতীয় এই যে নামধারী এই এই যারা ধর্ম ব্যবসায়ী এরা পুরোপুরি ধর্ম ব্যবসায়ী খতিব নামধারী ধর্ম ব্যবসায়ী এর মাধ্যমে যে সন্ত্রাসী কর্মকাণ্ড জাতীয় মসজিদে চালানো হলো সেটাও গোপালগঞ্জ থেকে

ধর্ম যিনি উপদেষ্টা ধর্ম মন্ত্রণালয় উপদেষ্টা তিনি কি করেছেন দেড় মাস ধরে এটাও আমার একটা প্রশ্ন কারণ হচ্ছে যে আমি অবশ্য চাকরির কি নিয়ম কারণ আমি জানি না আগে এটা আমি বলে রাখছি সেখানে একজন যখন নিয়োগ প্রাপ্ত হন ক্ষতি হিসাবে তাকে সেখান থেকে সরানোর কি পদ্ধতি সেটাও আমি জানি না কিন্তু আমার প্রশ্নটা হলো যে দেড় মাসের মধ্যে এই ধর্ম উপদেশটা কি মানে জাতীয় মসজিদ পাতুল মকরমের শ্রেণীর ব্যক্তি একজন হয়ে বসে আছেন যাকে করা হয়েছিল গত সরকারের আমলে তাকে অপসারণের তিনি কোনো ব্যবস্থা করেন নাই তিনি একজন ভারপ্রাপ্ত খতিব দিয়ে রেখেছেন আপনি যখন ভারপ্রাপ্ত বলেন তখন তো মনে হচ্ছে যে আপনি আগের ক্ষতিবকে মেনে নিচ্ছেন তো সেখানেও তো ধর্ম মন্ত্রণালয়ের একটা বিরাট ব্যর্থতা আমি এখানে সুতরাং এই পুরো ব্যাপারটার মধ্যে শুধু যে গোয়েন্দা ব্যর্থতা আছে তাই নয় এটার মধ্যে এক ধরনের মানে কি বলবো এক ধরনের চালানোর যোগ্যতার দেখতে পাচ্ছি আর আপনি যে প্রশ্নটা গোয়েন্দাদের ব্যাপারে করলেন সেটা আমি সব মিলে একসাথে বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনার পরে আমি গোয়েন্দা প্রসঙ্গে আসবো কারণ বিষয়টা একই ধরনের এখন আসি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সেটা সেটা হলো যে প্রথমেই বলে রাখি যে হত্যাকাণ্ড যে মবলেন এবং খুবই হয়েছে আপনার মনে আছে আহ দু হাজার ছয় সালে সেই লোক বৈঠক তাণ্ডব আপনার মনে আছে টেলিভিশন ক্যামেরার সামনে আমরা মবলেন্চিং দেখেছি বাংলাদেশ কিন্তু এটা সেটা কোনো বিচার হয় নাই আসলে এই বিচারহীনতার থেকেই মবলেন্সিং শুরু কিন্তু আমার এই ঘটনাটা নিয়ে কতগুলো বেসিক প্রশ্ন আছে প্রশ্নটা হলো আমি যতদূর পড়েছি আপনারা নিশ্চয় করেছেন যে ছিল এবং তিনি ছাত্র ভালো ছাত্র ছিলেন কিন্তু অনেকদিন ধরে আর লেখাপড়া করেন না এবং একাই থাকেন তার পরিবারে কেউ নেই এবং তার চিকিৎসা হয় নাই তার মস্তিষ্কের চিকিৎসা হয় নাই কারণ তার আত্মীয় স্বজন নাই তার অর্থনৈতিক সংগতি নেই তিনি মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খেতেন এবং খুবই মানে মায়া লাগলো এটা পরে কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায় যে তার বাড়ি তো যেটা পড়েছে তার বাড়ি বরিশালের কোন এক জায়গায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন কি করে তিনি কি একা আসলেন নাকি তাকে কেউ নিয়ে আসলেন কে নিয়ে আসছে তাকে এই প্রশ্নগুলো আজ পর্যন্ত আমি কথা উত্থাপিত হতে দেখি নাই কোনো মিডিয়াতে আমরা শুধু ব্যাপারটা নিন্দা করেই চুপ করে আছি কিন্তু বেসিক কোয়েশ্চেন যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কেউ বলে নাই যে এই তোফাত চলকে ঢাকা বিশ্ববিদ্যালয় আনলো এবং আনার পরে সে হলে ঢুকলো কি করে তাকে কে ঢুকিয়ে দিল হলের মধ্যে আর হলে ঢোকানোর পরে কোন ছাত্ররা তাকে প্রথম দেখতে পেল এরকম একজন হলে ঢুকেছে এবং তাকে চোর সাব্যস্তে তাকিয়ে করলো তারপরে তাকে ভাত খাওয়ানো হলো এই যে পুরো কর্মকাণ্ড তোফাজ্জলের ঢাকা বিশ্ববিদ্যালয় আসা বিশ্ববিদ্যালয় হলে যাওয়া এবং তাকে চোর সাব্যস্ত করে একদল জি মাহমুদ ভাই আমি জাস্ট একটা বিষয় যোগ করি এই ঘটনায় যে চারজন বা পাঁচজনকে পুলিশ আটক করে কোর্টে নিয়ে যায় তাদের জন্য সরকারের পক্ষ থেকে কোনো রিমান্ড চাওয়া হয়নি তারা সবাই স্বীকার করছে ওয়ান সিক্সটি এই ঘটনা ঘটছে কিন্তু রিমান্ডটা এখানে দরকার ছিল যে আপনার এই প্রশ্নগুলো মানে জানা যায় মানে এই প্রশ্নগুলো তো বেশি গুরুত্বপূর্ণ আমরা তো কিন্তু যেটা কঠিন যে প্রশ্নগুলো আমি আজকে উত্থাপন করছি যেটা আমি এখন পর্যন্ত কোনো মিডিয়াতে দেখি নাই এবং এটা আপনি সাংবাদিক সরাসরি সাংবাদিক করেছেন আমি করেছি ইলিয়াস করেছে সাংবাদিকতার সাথে জড়িত ছিল মিনা এগুলো তো আমরা প্রথম প্রশ্ন করব আপনি যদি একজন সাংবাদিককে পাঠান তাকে তো বলবেন যে এই প্রশ্নের জবাব গুলো নিয়ে আসো যে ও ঢাকা ইউনিভার্সিটিতে আসলো কেন এইরকম একটা অপ্রকৃতিস্থ একজন যুবক সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন আসছে সে ঢাকায় কোথায় ছিল কোথেকে সে আসলো ওইদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার আগে সে কোথায় ছিল এই প্রশ্নগুলোর জবাব আমরা জানি না এটা গেল একটা আর এর সঙ্গে আমি জড়িত করছি একই ধরনের মবলেন চিহ্নিত হয়েছে পার্বত চট্টগ্রাম পার্বত চট্টগ্রামে যে ঘটনা ঘটছে তার শুরুটা কি করে জানেন তো ওখানে একটা বাঙালি যুবককে যার নাম বোধহয় সম্ভবত মামুন যদি আমি ভুল না বলে থাকি তাকে চোর করে পাহাড়ি লোকেরা পিটিয়ে মেরেছে গণপিট সেখান থেকে এই এই পুরো ঘটনার সূত্রপাত এবং তারপরে কি হয়েছে এটা আমরা সবাই জানি তো আমার ওখানে প্রশ্ন হচ্ছে যে এগুলো সব যদি আমি মেলায় আগের বিশ্ববিদ্যালয় ঘটনা বাণিজ্য চক্রে ঘটনা এবং আমি গোপালগঞ্জের ঘটনা তাহলে আমরা কি এখানে এক ধরনের মানে একটা কানেকশন দেখতে লিংক দেখতে পাচ্ছি না কি লিংকেজ আছে কিনা এবং সেই লিংকটা আমার যেটা ব্যক্তিগত ধারণা সেই লিংকটা অবশ্যই এই বর্তমান সরকারকে অস্থিতিশীল করবার জন্য এবং সরকারকে অজনপ্রিয় এবং সরকারকে ব্যর্থ প্রমাণ করবার জন্য একটা বড় গ্রুপ কিন্তু কাজ করছে এবং সেই গ্রুপের মধ্যে দেশের লোকও আছে বিদেশের লোকও আছে এটা পরিষ্কার এবং সেই গ্রুপের মধ্যে আপনি যে প্রথমে প্রশ্নটা করেছেন এটা এটা ইচ্ছাকৃতভাবে করছে এই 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 মধ্যে যে ষড়যন্ত্র যেটা করা হচ্ছে বাংলাদেশ নিয়ে তার মধ্যে একটা বড় গ্রুপ পুলিশের মধ্যেও আছে এবং আমরা যেটা যে ব্যর্থতা দেখতে পেলাম যেটা আমি একটু আগে বললাম আপনাদেরকে ধর্ম মন্ত্রণালয়ের ব্যাপারে একই রকম ব্যর্থতা হোম মিনিস্ট্রিতেও আছে নিশ্চয়ই নিশ্চয়ই হোম মিনিস্ট্রির মধ্যে যারা এখনো ফ্যাসিবাদী খুনি শেখ হাসিনার দালাল গোষ্ঠী যারা আছে বা ভারতের দ্বারা এজেন্ট যারা আছে রয়ের এজেন্ট যারা আছে তাদেরকে সম্ভবত এখন পর্যন্ত চিহ্নিত কোন উদ্যোগ নেওয়া হয়নি কাজে সব মিলে আমার মনে হচ্ছে যে সরকার ওই যে আমি এর আগের অনুষ্ঠানে বলেছিলাম

আপনাদের ব্যর্থতা মানে কিন্তু আমাদের বিপ্লব ব্যর্থ হয়ে যাওয়া এবং আমরা যে আলোচনা করি এখানে সেই আলোচনা আমরা করি কিন্তু আপনাদেরকে ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্যে যাতে আপনারা সতর্ক হন এবং একটা ইফেক্টিভ গভর্নেন্স আপনারা করতে পারেন ধন্যবাদ জি মিনা ভাই আপনার আপনার জানিয়ে বিষয়গুলো নিয়ে মাউন্টব্যাজি শুরু করলেন আপনি কিভাবে দেখছেন কি মনে করেন হ্যাঁ ধন্যবাদ কনক সার ভাই এবং মাহমুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ উনি অত্যন্ত বিস্তারিত